গুড মর্নিং, সবাই ভালো থাকবেন। আমি আজকে ব্লগ শুরু করলাম, তার কারণ মামের শরীরটা একটু খারাপ, মাঝে মধ্যেই একটু শরীর টরীর খারাপ হয়। তাও আমাকে বলল তুমি শুরু করো, ও এখন রান্নাঘরে কাজে ব্যস্ত আছে, তা আপনারা পাশে থাকবেন। ব্লগ আমি শুরু করলাম, ধন্যবাদ।
এই যে ঝুম রেডি হচ্ছে, বেরাচ্ছে কলেজের জন্য। হাত পা যা টানা শুরু হয়েছে, ওই সাদা সাদা মানে চুলকালেই খড়ি ফোটে।
ফেটে গেছে দেখো কত ক্রিম লাগানো।
কি দাঁড়িয়ে পড়েছিস কেন?
কিছু একটা বলতে এসেছিলাম আমার।
ও বল। তো good morning friends, welcome back to my channel. তো আমার হাজব্যান্ড আজকে ব্লগ শুরু করেছে, তো তখন আমি রান্নাঘরে কাজকর্ম করছিলাম, ঝুম কলেজ যাচ্ছে তাই খাবার দাবারগুলো রেডি করছিলাম, টিফিনটা করে দিলাম, খেয়ে গেল, মানে খেয়েছে, খেয়ে বেরাবে। তো বাবা এত চিৎকার দেয় না ছোদ্দা। তো বেরাতে হবে, একটুখানি বাজার যেতে হবে, কিছু নেই ঘরে, সবজিপাতি আলু টালু সব বাড়ন্ত, তো বাজার যেতে হবে। যাই, ঝুম বেরালে তারপরে বেরাবো। আমার কানেরটা খালি খুলে যায়।
রেডি হয়ে যাও, আমি তো রেডি।
হ্যাঁ, টিফিনটা আগে ভর, তারপর দেখবো যে সব গোছানো হয়ে গেছে, টিফিন পড়ে রয়েছে। এর আগের দিন বেরিয়েছে, গাড়ি ভাড়া নেয়নি, ওখানেই পড়ে রয়েছে।
রেডি হয়ে না
ভাগ্যিস ওর ব্যাগে এক্সট্রা পয়সা ছিল, নাহলে আবার ফেরত আসতে হতো।
আর অটোটা
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন।
Yes ma'am.
এখন ব্লগটা শুরু করছি রাত্রি সাড়ে আটটা বাজে।
হুম। হ্যাঁ।
এর আগে এর আগে একটু শ্যুট করেছিলাম, তারপর দুদিন কেটে গেছে। এই আজকে আবার
দুধ এনেছো নাকি? দুধ এনেছিস?
ক্যামেরার সামনে এলাম। তো ক্যামেরা অন করেছি দেখে মা আবার ওখান থেকে একটা টিপ এনে আমাকে পরিয়ে দিল, ড্রেসিং টেবিলের মধ্যে আটকানো ছিল। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সেই ঝুম কলেজ যাচ্ছিলো, সেই শ্যুট করেছি, তারপর আর কিছু করিনি। দুদিন কেটে গেছে। এর মধ্যেই ভাইয়ের বউ ফোন করে বলল মা পড়ে গেছে, পড়ে গিয়ে হাতটা অসম্ভব ফুলেছে, যন্ত্রণা হচ্ছে, মনে হয় ভেঙে গেছে, কি হয়েছে জানি না দিদিভাই। তো আমাদের এখানে ডাক্তারকে মানে ওই হাড়ের ডাক্তারকে সবাই দেখায়, যার যেখানে যা হয়, মানে আমার পরিচিতি যারা, তারা আমাদের এখানে ডাক্তারকেই দেখান। তো
ডাক্তারের নামটা খুব ভালো।
মা চলে এসছে, তো চলে এসছে, কালকে এসছে, আজকে নিয়ে গেছিলো ডাক্তারখানা। তো এক্স রে করল, এক্স রে তো ততক্ষণ হয়নি বলে আমরা জানতে পারিনি কি হয়েছে না হয়েছে। তো ভয় পাচ্ছিলাম কাটাছেঁড়া না করতে হয়, অপারেশন অপারেশন না করতে হয়, তো সেরকম কিছু না, প্লাস্টার করতে হয়েছে। তোমার ইয়ে হয়েছে, ক্র্যাক হয়েছে, ক্র্যাক ভেঙে গেছে, ভেঙে গেছে।
ভেঙে ক্র্যাক হয়নি, ভেঙে গেছে। হ্যাঁ,
আর ওই সাইডের এই দিকের হাতটা না, তো প্লাস্টার করেছে, এই যে বসে রয়েছে। তো দেখাচ্ছি আপনাদের, এই যে মা বসে আছে, ঝুম, আমার বাবা আর ঝুমের বাবা, এরাই নিয়ে গেছিল মাকে। তো আমার এই সমস্ত আমি দেখতে পারি না, মানে মাথা টাথা ঘুরে যায়, তাই আমাকে নিয়ে যায়নি। মা কিছুতেই যেতে দিল না, বলে না তুই যাবি না, তুই থাক। তো ছেলে মেয়েও বললো যে না তোমার যেতে হবে না, তাই ঝুম গেছে, গেছিলো। আমি ঘরে রান্না বান্না সব করেছি। তো জানি ওরা এসে খাবে কি, আমি গেলে সবাই মিলে গেলে তো হবে না, তো ওদের তো খিদে পাবে, অনেক বেলা হয়েছিল। তা কটার সময় এসছো তোমরা?
সাড়ে চারটে সাড়ে চারটে এসেছি।
সাড়ে চারটে এসছে, এগারোটায় বেরিয়ে সাড়ে চারটে এসছে।
এগারো।
তারপরে এলো, এসে সব স্নান টান করলো, খেলো দিলো, তাই এখন সব বসেছে। শুয়ে পড়েছিলাম একটু, ঘুমাইনি কিন্তু শুয়ে পড়েছিলাম।
ডাক্তারখানা তো ভীষণ ভালো জল, খুব নাম করা ডাক্তার।
ভিড় তো হয়, ভিড় তো হবে।